আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এখন বঙ্গবন্ধু টানেলে প্রবেশ করতেছি। অনেক সুন্দর একটা টানেল তৈরি হয়েছে আমাদের দেশে। তো যারা এখনও টানেলে আসেন নাই, বঙ্গবন্ধু টানেল এসে ঘুরে যাবেন। অনেক সুন্দর একটা টানেল, পানির তলে মাটির নিচে দিয়ে বাংলাদেশ সরকার আমাদের জন্য এটা তৈরি করছে। তো আমরা এটার মধ্যে ঢুকলাম। তো ভিতরে আসলে অনেক ভয় লাগে। তো এখানে গাড়ি ছাড়া কোনো মানুষ নাই, মানুষ চলাচল নিষিদ্ধ, বাইক চলাচল নিষিদ্ধ। তো শুধু গাড়ি চলতে পারবে, গাড়ি নিয়ে যেতে হবে, গাড়ি ছাড়া যাওয়া যাবে না। আপনারা যারা দেখতে আসবেন অবশ্যই গাড়ি সাথে নিয়ে আসবেন। আর গাড়ি যাদের নাই তারা ঢোকার আগে বাস আছে, বাসের মধ্যে বাস টিকিট কেটে ভাড়া করে নিয়ে আসবেন। তো এসে ঘুরে দেখে যাবেন, অনেক সুন্দর। তিন মিনিট বিশ সেকেন্ডের মতো লাগে যদি ষাট স্পিডে গাড়ি চালানো হয়, তাহলে তিন মিনিট দশ সেকেন্ড বা পাঁচ সেকেন্ড লাগে। তো ভিতরে আসলে কোনো মানুষ নাই, হাঁটার কোনো ব্যবস্থা নাই, বাইক চলাচলেরও কোনো ব্যবস্থা নাই, শুধু গাড়িতে করে আসতে হবে, এছাড়া আর কোনো উপায় নাই। তো আসলে অসাধারণ হয়েছে টানেলটি, অনেক সুন্দর, বাংলাদেশের জন্য অনেক গর্বের বিষয়। আসলে টানেল তৈরি করছে সরকার। বাংলাদেশ একটা গরিব রাষ্ট্র হলেও এখন বলতে পারবে যে অনেক উন্নত হচ্ছে আস্তে আস্তে। তো আপনারা যারা টানেলে আসেন নাই অবশ্যই এসে পরিবার নিয়ে ঘুরে যাবেন। নিজের গাড়ি থাকলে তো ভালো, না থাকলে ভাড়া গাড়ি নিয়ে আসবেন। দুইশো টাকা টোল বিল, আপ ডাউন করলে চারশো টাকা লাগবে। তো এটা মাথায় রাখবেন, চারশো টাকা খরচ হবে টানেলে ঢুকতে আর বেরোতে। অবশ্যই তিন মিনিট তিন মিনিট ছয় মিনিট লাগবে বেরোতে। তো টানেলের ও ভিতর থেকে বাইরেও সুন্দর আছে, টোল প্লাজাও অনেক সুন্দর। তো আপনারা যারা দেখেন।